Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটি ভিডিওতে তোমাদের আবারও অনেক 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 welcome. আর আজকে জানো তো সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ খারাপ। আর আজকে হচ্ছে গণেশ পুজো, তো প্রত্যেকবার আমাদের দোকানে পুজো করা হয় এই দিনে, এই দিনেই দোকান উদ্বোধন। বাট যেহেতু দোকানের আবার নতুন করে ডেকোরেশন করা হয়েছিল, তো যার জন্য পয়লা বৈশাখে পুজোটা হয়ে গেছে দেখে গণেশ পুজো আর এবছর করা হয়নি। তো যাই হোক, তবু দোকানের যেহেতু আজকে পুজোর দিন ছিল, তো বিকালে যাব দোকানে। আর তোমার দাদাভাইরা কিন্তু অনেক সকাল সকাল চলে গেছে। তো আজকে তেমন খুব একটা কাজ নেই, সবাই দোকানে চলে গেছে, খুব একটা খাওয়ারও চাপ নেই। আমি আর মা যাই হোক কিছু খেয়ে নেবো, অসুবিধা নেই। আর তো চলো সারাদিনটা কি কি করে, সারাদিনটা না বিকালবেলা যাবো দোকানে, তো সেখানে গিয়ে কি কি করে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
Ten years later.
তো গাইজ এখন কিন্তু আমরা যাচ্ছি দোকানে, আর এই সবে লিফট দিয়ে নামলাম, আর কে কে যাচ্ছে দেখো। হ্যাঁ টাকা উপর দিকে উঠতে হয়। তো যেহেতু আজকে আমাদের দোকানের জন্মদিন, তাই জন্য যাচ্ছি দোকানে। তো ওখানে হচ্ছে গিয়ে মানে যে কমিটি, সেখানেও পুজো হয়, গণেশ পুজো হয়। তো চলো যাই দেখি যে এই বছরে, অন্য বছর সকালে চলে যাই, যেহেতু এই বছর যাওয়া হয়নি, তো এখন যাচ্ছি। চলো গিয়ে দেখি যে কীরকম কি হয়েছে। তো আমাদের দোকানের নাম যেহেতু Barrackpore junction, তো কেকের দোকানের লোকটাকে বলেছিলাম যে নামটা লিখতে হবে Barrackpore junction. তো সামনে কিন্তু বেশ খানিকটা ফাঁকা ছিল, উনি ওখানে না লিখে শেষের দিকে এমন লিখতে গেল যে ব্যারাকপুরের মানে ফুল স্পেলিংটাই দিতে পারলো না। তো গাইজ আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর জাংশনে। তো যেহেতু আজকে ব্যারাকপুর জাংশনের বার্থডে, তো কেক না কাটিং করলে তো বার্থডেটা সেলিব্রেট হয় না। তো দেখো চলে এসেছি কিন্তু। আর দোকানের ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। লাইটটা তো লক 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 লক। তোমাদের দোকানে আজকে কোনো অফার আছে? দোকানের বার্থডে
অফার আছে, অবশ্যই অফার আছে।
বলো।
যে ফোন কিনবে তাকে গিফট দেওয়া হবে, ফোনের সাথে গিফট।
তাই তো আমার ভিডিও তো একদিন পর গিয়ে আপলোড হবে, তাহলে সেই কাস্টমার আসলে তখন কি হবে?
যে গণেশ পুজোর পরের দিন আসবে, তার পরের দিন আসবে, মোটামুটি পাঁচ দিন পর্যন্ত।
কতদিন? পাঁচ দিন পর্যন্ত। ঠিক আছে চলো। তো গণেশ পুজো উপলক্ষে কিন্তু পাঁচ দিন পর্যন্ত অফার থাকবে, তো তাড়াতাড়ি ভিজিট করো Barrackpore junction. লোকেশন তো অবশ্যই তোমরা জানো, জেনে গেছোই, তার একবার শুনে নাও।
তো দেবে দাদাকে এখানে দেবে না, আজকেও দেবে না।
বলো।
বলো লোকেশন বলো।
লোকেশন হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন, দাদা বৌদির জন্য যেটা ফেমাস। তো ব্যারাকপুর স্টেশনে নামতে হবে, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোতে হবে, ঠিক অটো স্ট্যান্ডের অপোজিটে হচ্ছে mini market, shop number A তেরো। ভিজিট করুন nine eight seven five six eight five six four six.
দেখো কেকটা দেখো।
এই দেশে অত জায়গা থাকতে এইখানে এত চাপ দিয়েছে।
না করছি না কিছু।
এই আমাকে তুলিস না কিন্তু, আমার মুখের মধ্যে দাড়ি ফাড়ি রয়েছে।
না তুমি চালাবা?
তোমার দাড়ি কেটে বাদ দিয়ে দেবো।
হ্যাঁ, বাদ দেওয়া যাবে।
চলো আমি ধরেছি, কিচ্ছু হবে না। চলো happy birthday to you, happy birthday.
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই যে এই যে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এই যে নিভে যাবে, নিভে যাবে, নিভে দাও, ফু দাও, ফু দাও।
নিবি যাবে, নিবি যাবে,
চলো নিভে গেছে, নিভে গেছে, নিভে গেছে, নে দাও, দাও এখানে দাও, নিভে
নেমে গেছে তো,
নিভে গেছে, নিভে গেছে।
গেছে, নিভে গেছে।
এই যে নেমে গেছে।
এবার কেটে দাও।
এবার মারো, এবার কাটো।
হ্যাঁ না, এবার কাটো, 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 কাটো।
আর নেই তো কিচ্ছু।
কোথায়?
ওই চল গেছে।
কাট।
আমি কাটবোই না, কাটবোই না, করে দিলে
বলছে
এই কেটে দিলাম বাবা।
আরে
হয়েছে
ব্যারাকপুর জাংশনে হ্যাপি বার্থডে।
ও আচ্ছা আচ্ছা, মাথার মধ্যে ওইটা আছে।
হ্যাঁ না, মালিক আগে খাবে, মালিক খাবে, এই বড় মালিক খাবে, বড় মালিক। হ্যাঁ তুমিও খাও।
হাতেই ওঠে না দেখো,
না না দেওয়া যাবে না বেশি।
বাড়ি নিয়ে যাবে।
ওটা রাত্রেবেলা টিফিন।
তুমি তো কাটো নি, কাটিং করো নি তো তুমি।
কেন খাও? হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তো এই পুজোটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ছিল ব্যারাকপুর মিনি মার্কেটের কমিটির পুজো। তো প্রত্যেক বছরই কিন্তু গণেশ পুজো এখানে এরকম বড় করেই পুজো করা হয়, বরঞ্চ এর থেকেও বড় গণেশ ঠাকুর আনা হয়। এবছর ঠাকুরটা তাও একটু ছোট হয়ে গেছে, বাট খুব সুন্দরভাবে মানে খুব সুন্দরভাবে পুজো হয় এটা।
Two thousand years later.
দেখো বন্ধুরা, আমি কি নেব? কি আমুল ধনি
ঠিক আছে, এটা ওটা তোলো তো,
কথা আমুল ধনি।
হ্যালো।
আমি বিরিয়ানি এসেছে, কত বড় বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আরেকবার বলো, দেখো বন্ধুরা,
হ্যাঁ
কালকে সকালবেলা ফোন করুন, এখন তো বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা,
বলো, ভালো করে বলো,
হুম,
পাপা
নিচে কি আছে ওটা পড়ে যাবে, এটা আমাকে দিয়ে দাও। এটা দেখো তুমি, এটা তোমার জন্য, পড়ে যাবে।
একটা জন্য
বলো, বলো, বলো শোনা।
একটু বলো।
তোমার রুটি হয়েছে?
না,
দিয়ে দাও, খিদা পাইছে আমার, খিদা
ভাজলে কি
হ্যাঁ, ভাজবো এক্ষুনি ভাজবো।
পাইছে।
বলো, বলো শোনা, বলো।
কি আছে ওটা? কি এনেছে?
দেখো বন্ধুরা,
এখানে গেছিলাম,
কি সুন্দর বলা স্টার্ট করলো না।
হ্যাঁ
বাসি বানাচ্ছিলাম।
বের করো, বের করো,
কি হয়েছে?
কি আছে?
বিজু
হ্যাঁ
বিরু,
তুমি
হ্যাঁ, আমি
কেন?
ওই তো বিরু এসছে, ওটা বলছো, বলছে।
কেন আমি হতে পারি না?
প্যাকেটটা খুলতেই পারছে না।
খোলা যাচ্ছে না?
বাবা
এরকম আমি পেরে গেছি।
খোলো।
খোলো। এ মা, কি এনেছে
এটা কি?
ওটা?
এই তোকে মিথ্যা কথা বলেনি, আমাকে মিথ্যা কথা বলেছে।
কি
মানে
কি মিথ্যা কথা বলেছে?
সেদিন বাইকটা খুলে গেছে,
কি মিথ্যা কথা বলেছে?
এই বাইকটা খুলে গেছে।
এটা
দেখো কি জিনিস আছে, দেখো তো।
এটা কি আছে? এটা কি?
ওটা? কি কি বলো?
এটা কি খাবার?
সেটা লুচি,
হ্যাঁ
না দেখো, তুলে দেখো
আচ্ছা, পাপা কি আনবে বলেছিল?
ওটাই বলো। পিৎজা, পিৎজা
এই
বাবা কি আনবে বলেছিল?
পিৎজা।
এটা তো মিষ্টি পিৎজা।
তো তোমরা বানায়নি, তোমরা মনে বানায়নি।
এ বাবা, পিৎজা
না,
এই
মুরগি বানিয়ে দিল। এ মা, পিৎজা
ওই জন্যই তো বলো বাবা মিথ্যে কথা বলেছে,
পাপা
তুমি এটা খাবো না?
বলতে তো পারছে না ঠিক করে।
তুমি খেয়ে দেখো আগে, খুব ভালো
টেস্টি,
টেস্টি।
টেস্টি। খেয়ে বলো।
ভালো ভালো ভালো, কি মজা, কি মজা বন্ধুরা, খুব টেস্টি।
আরেকবার বলে দাও বন্ধুরা, বন্ধুদের আরেকটু বলে দাও
খালি উল্টো পাল্টা।
এই পাপা এটা কি করছিস?
ও বন্ধুরা একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
ভেঙে যাবে বাবা, বাতাসে।
দাও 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 দাও।
এই হাত দাও কামড়া।
ভালো ভালো বন্ধুরা, বলো বলো বলো, তুমি দেখাও দেখাও এরকম করে শোনা,
বন্ধুরা, টেস্টি একটু বলো তো।
কিরকম হয়েছে টেস্ট বাবা?
এরকম এরকম।
দারুণ হয়েছে,
দারুণ।
কি হয়েছে?
হ্যাঁ
দারুণ
দারুণ।
খুব টেস্টি।
এইদিকে তাকাও, এইদিকে দেখে বলো, এইদিকে দেখে বলো,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কে নিয়ে এসছে এটা?
দারুণ হয়েছে।
খাবারটা কে এনেছে?
বাহ, দারুণ হয়েছে।
পাপা তো পিৎজা আনবে বলেছিল। এ বাবা, কি মিথ্যা কথা বল।
ও তো আগেই বলে দিল।
A few moments later.
তো গাইজ এখন বাজে এই ধরো আটটা, আর হঠাৎই শুনলাম যে রিয়া সন্দীপ আসবে, তো তার জন্য কিন্তু মানে শুনেছি দুপুরের দিকে, তো ওরা এইমাত্র সবে আর কি আসছে, নিচে ফোন করলো যে এসছে। আর ওদের জন্য দেখো বানানো হয়েছে, এই যে এখানে ফ্রাইড রাইস হবে, এখানে মাংস হচ্ছে, এই হ্যাঁ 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 এই হচ্ছে। তো চলো আগে আসুক, ওরা কিন্তু আসছে বেসিক্যালি বিশেষ একটা কারণে, ওদের কিছু দরকারের জন্যই আসছে, মানে খুবই দরকারি একটা কাজ, তার জন্যই এসছে। হ্যালো গাইজ,
ভালো আছে রে?
হ্যাঁ আর কই সব কই?
এই তো আসছে, সব লিফটে আছে ওরা।
তো তোমাকে কি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ, ওকে হেঁটে আসতে কষ্ট হয়ে যাবে, তার জন্য রিয়া হেঁটে আসছে।
কেমন আছেন ম্যাডাম?
দুজনে ভালো নেই, ঝামেলা।
রিয়াও এখানে, আর তাহলে লিফটটা করে কে আসছে?
ও ভালো নাই, ও ঝামেলা করছে মনে হয় ওরা দুজন।
এ ভাই এই যে কি সব আনছো হাতে করে, দেখ দেখ।
তোকে নিয়ে চলে যাবো।
না,
তো দেখো কে এসছে আজকে আমাদের বাড়িতে।
আমি ওই বাড়িতে যাবো।
কি কি বলছো?
তো আবার রাখির পর হলো আজকে আসলাম একটা দরকারে, বিশেষ দরকার, হ্যাঁ পার্সোনাল সিক্রেট, সিক্রেট, অনেক টপ সিক্রেট, পুরো ভিডিওটা দেখ।
বিশেষ দরকার, অত বলা যাবে না, সবকিছু বলা যাবে না। আর এখানে মা, রিয়া আর আমি কিন্তু এখানে গল্প করছি বসে বসে,
আর সন্দীপ টন্দীপ ওখানে ভেতরে গল্প করছে।
গল্প করছে, ওদের কাছে এখন যাওয়া মুশকিল। আর এখানে প্রিয়াংশু কিন্তু খুব পরিমাণে জ্বালাচ্ছে।
বাবা ও যা গাড়ি চালাচ্ছে ধুম চালে,
কে আছে রে ওই ঘরে? এ নিচে কে বসে আছে? এ নিচে কে ওটা? আ মিস্টার বিশাল বেশ। হ্যালো হ্যালো, ঘড়িটা পছন্দ হয়েছে?
না, এখানে তো নাই, এই তো এখানে, এই তো এখানে আছি। এখানে লুকিয়ে পড়েছে, তাই না?
তাই নাকি? এদিকে আয়, এই যে তোকে ডাকছে। এই সন্টাইয়ের বার্থডে গিফট কোথায় নিয়ে তো? এই সন্টাই, সন্টাই,
এই
এ বল, এ সন্টাই ডাকছি তো,
তোর বার্থডে গিফট
এ সন্টাই ডাকছি তো, শুনতে পাচ্ছিস না?
রেশনটাই, তোর বার্থডে গিফট কোথায়?
আমি তো রাখতে শুনতে পাচ্ছি।
এই সন্টাই দেখেছিস? সন্টাই মাথা কি দিচ্ছে আর কিছু। হ্যাঁ দেখ সন্টাই।